পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, যখন কাউকে দেয় সমস্তটা উজাড় করে দেয়, আর যখন কেড়ে নেয় তখনও সমস্ত কিছু কেড়ে নেয়। কি আজব, তাই না? ছোটবেলায় বই থেকে শিক্ষা নিতে নিতে আমাদের ঘুম পেয়ে যেত, আর আজ বড় হয়ে জীবন থেকে শিক্ষা নিতে নিতে আমাদের ঘুম উড়ে গেছে। মানুষ ঠিক তখনই নিজেকে অসহায় মনে করে যখন সে মনের ক্ষত লুকিয়ে রেখে মানুষের সামনে ভালো থাকার অভিনয় করে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার ভেঙে যাওয়া সম্পর্কটিকে স্মৃতি থেকে মুছে দিতে চায়, ভুলে যেতে চায়, কিন্তু সবাই কি তা পারে? পারে না। কেউ আপনাকে যন্ত্রণা দিচ্ছে, ভুলে যান। কাউকে অনেক ভালোবাসার পরেও সে আপনাকে প্রতিদান দেয়নি, ভুলে যান। কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, ভুলে যান। কেউ আপনাকে অনেক রকমভাবে অপবাদ দিচ্ছে, ভুলে যান। ভুলে যান এমনভাবে, নীরব হয়ে যান এমনভাবে যেন তারা আর আপনার ছায়া পর্যন্ত না দেখতে পায়। জীবনে পরাজয় বলতে কিচ্ছু হয় না। ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে চলুন, আপ্রাণ চেষ্টা করুন, দেখবেন জয় নিশ্চিত। আপনার সমস্যার সমাধান আপনাকেই করতে হবে, অন্য কেউ আপনাকে সান্ত্বনা কিংবা 5 মিনিট ঘড়ি ধরে সময় দিয়ে কেটে পড়বে, কেউ আপনার সমস্যার সমাধান করে দিয়ে যাবে না। এই পৃথিবীতে ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্য সবাইকে ভালো থাকতে দেয় না। পারফেক্ট না হলেও চলবে, কিন্তু বিশ্বাসযোগ্য হওয়াটা খুবই প্রয়োজন। সাইকোলজিক্যাল ফ্যাক্ট, মানুষের স্বভাব কিরম দেখুন। মানুষ তাদেরকেই বেশি বেশি করে অবহেলা করে যাদের থেকে তারা গুরুত্ব বেশি পায়, আবার অন্যদিকে যাদের থেকে তারা গুরুত্ব পায় না তাদের দিকেই তারা বেশি বেশি করে আকৃষ্ট হয়। তাই বন্ধুরা, তাদের সাথেই থাকুন যারা আপনাকে ভালোবাসে, গুরুত্ব দেয়। কাউকে ভালোবাসতে গেলে কখনোই দামি গিফট লাগে না, কারণ এই পৃথিবীতে ভালোবাসাটাই হলো সব থেকে বেশি দামি। তাই তো আজও ভালোবাসার প্রতীক 5 টাকার গোলাপ। যেসব মেয়ের রাগ বেশি হয় তাদের ভেতরে ভালোবাসাটাও বেশি হয়, আর তারা যার উপরে বেশি বেশি করে রাগ দেখায় তাকেই তারা সব থেকে বেশি ভালোবাসে। পৃথিবীর সব থেকে বড় মানসিক ডাক্তার হলো প্রিয় মানুষটি, যে চাইলেই একটি মানুষের মনকে ক্ষণিকের মধ্যে ভালো করে দিতে পারে। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, চুপ থাকো আর তাদের বুঝিয়ে দাও যে তাদের ছাড়া তুমিও ভালো থাকতে পারো। টাকাহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী, এদের আসলেই কোনো মূল্য নেই। এরা সব সময় সর্ব জায়গায় অবহেলিত, কখনো সমাজের কাছে আর কখনো বা নিজের সব থেকে প্রিয় মানুষগুলোর কাছে। সময় থাকতে তুমি যাকে মূল্য দেবে না, সময় ফুরিয়ে গেলে তার নাগাল তুমি আর পাবে না। কারণ আত্মসম্মানবোধ সবারই আছে। চেহারা আর বস্ত্র সর্বদাই মিথ্যা কথা বলে। মানুষের আসল পরিচয় তো সময়ই বলে দেয়। লোহাকে যত না বাইরের লোক নষ্ট করতে পারে, তার থেকেও বেশি তার মরিচা তাকে নষ্ট করে দেয়। ঠিক একইভাবে আপনাকে বাইরের লোক ভাঙতে না পারলেও আপনার ভেতরের চিন্তা আপনাকে অধিক ভেঙে দেয়। আমরা মানুষ যতটা না বেশি ভাগ্যের কাছে হেরে যাই, তার থেকে বেশি হারি বিশ্বাসের কাছে। মিষ্টি মিষ্টি কথা নয়, স্পষ্ট কথা বলুন, তাতে কে থাকলো আর কে গেল আপনার জীবনে কিচ্ছু যায় আসবে না। চোখের জলটা অনেকটা গাছে ফুটে থাকা ফুলের মতো, কখনো সে নিজে থেকেই ঝরে পড়ে, আবার কখনো কখনো অন্য কেউ এসে তাকে ঝরিয়ে দিয়ে যায়। একটি সত্য কথা, ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না। মানুষের সব থেকে বড় দোষ হলো মানুষ না পাওয়া জিনিসগুলোকে সব থেকে বেশি যত্ন করে, আর যেগুলো তারা পায় সেগুলোকে অবহেলা করে দূরে সরিয়ে রাখে, আর একটা সময় সেগুলোকে হারিয়ে ফেলে। সবার জীবনেই কেউ না কেউ একজন স্পেশাল মানুষ থাকে, আর সেই স্পেশাল মানুষগুলোই স্পেশালভাবে কষ্ট দেয়। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। কাউকে কখনোই খুব বেশি আপন ভাবা ঠিক নয়, কারণ আপন মানুষগুলোই একটা সময়ের পর কষ্টের কারণ হয়ে গিয়ে দাঁড়ায়।
বিয়ের পর স্বামী স্ত্রী কখনোই তাদের অতীতের ত্রুটিযুক্ত সম্পর্ক নিয়ে ঘাটাঘাটি করা উচিত নয়, এতে সম্পর্কের ব্যাঘাত ঘটে। কিছু মানুষ কখনোই আমাদের আপন হবে না, এটা জেনেও আমরা তাদের ভালোবেসে যাই। এটাকেই হয়তো বলে নিঃস্বার্থ ভালোবাসা। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে বেশি বেশি করে কথা বলার জন্য, আর সেই সম্পর্কই যখন পুরনো হয় তখন মানুষ আবার অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। মিথ্যা আশা দিয়ে কাউকে কখনোই অপেক্ষা করিয়ে রাখা উচিত নয়, সত্যি বলে তাকে দূরে সরিয়ে দেওয়াই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কোনোদিনই শোকায় না। আমার জীবনের তিনটি সমস্যা। এক, আমি খুব তাড়াতাড়ি মানুষকে ভালোবেসে ফেলি। দুই, আমি খুব চিন্তা করি। আর তিন, আমি খুব তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করে ফেলি। ঝগড়া থামাতে লাগে একজন, ঝগড়া বাঁধাতে লাগে দুজন, ঝগড়াকে বড় করতে লাগে তিনজন, আর সেই ঝগড়ার ফায়দা লোটে বহুজন। কাউকে কাঁদানো খুব সহজ, কিন্তু কাউকে কাঁদিয়ে নিজে সুখে থাকা বড়ই কঠিন। জীবন সাথীকে কখনোই কষ্ট দিও না, কারণ জামাই আসবে মেয়েকে নিয়ে চলে যাবে, বৌমা আসবে ছেলেকে নিয়ে চলে যাবে, কিন্তু জীবনসাথী শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সাথে রয়ে যাবে। শেষে একটি কথা বলি বন্ধুরা, তারাই বেশি টেনশন ও মানসিক চাপে থাকে যারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে। তাই আজ থেকে অন্যের কথা ভাবা বন্ধ করে দিন, চাপ মুক্ত, টেনশন মুক্ত থাকুন, শুধু নিজেকে নিয়ে ভাবুন। আজ এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওর কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্যে নমস্কার।